খাটিয়া যেন আস্তে করে জবাব দিয়ে দেয় ওগো কবির বিন সামান তৈরি হও তৈরি হও এবারের পালাটা তোমার হয়ে যেতে পারি ও তোমার গনা দিন ফু রাইয়া যাবে গোনা দিন ফু রাইয়া যাবে লাগবে ভাটি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাহাটি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাহাটি সন্ধ্যা আগে যেদিন ডুববেলা এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরি মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরি মেহেলা কারে দিবা তুমি জোরে ধমক কারে দিবা তুমি জোরে ধমক কার মাথায় ভাঙবা ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি খবর পেয়ে আসবে আত্মীয় সয তোমার চার পাশে বৈশাখ তারা করিবে গ্রন্থন খবর পেয়ে আসবে আত্মীয় সজ মারে চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন সাজাইবে মনের মতন সাজাইবে মনের মতন কি সুন্দর পরিপাটি পাটি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি ঠিক না বেঠে ওই কবরের মাটি এবার তো বললাম খাটিয়ার কথা বলা শেষ একটু গোরস্থানে যান গোরস্থানে যে কবরের মাটির কাছে জিজ্ঞাসা করেন ওকে গোরস্থান তোমার বুকের মধ্যে আমার দাদা ঘুমায় আমার মা ঘুমায় আমার চাচা ঘুমায় আমার বাবা ঘুমায় আমার আপন বন্ধু ঘুমায় ও গো কবরের মাটি বলো দেখি এবার তোমার ভিতরে কার ঘর হবে কবরের মাটি যেন জবাব দিয়ে বলে ওগো আল্লাহর বান্দা তৈরি হ তোমার এবার আমার মধ্যে তোমার ঘরটা নির্মাণ হয়ে যেতে পারি বাস বাগানে যাবেন যেই বাস আছে জিজ্ঞাসা করবেন ও গো বাস তোমারে দিয়ে তো কেউ ঝুড়ি বানাই তোমারে দিয়ে কেউ ঘর বানায় তোমার দিয়ে কেউ খুঁটি বানাই তোমার দিয়ে কেউ কবরের বেড়া বানাই বলো দেখি এই বাস এখানে যে বাসগুলো আছো তুমি কার বাড়ির কি হবা কার বাড়ির চুরি হবা টেপারি হবা কার ঘরের খুঁটি হবা বাস যেন ডাক দিয়ে বলে আল্লাহর বান্দা বোঝো না কেন আমি আবার তোমার গোরস্থানের সাথীও হয়ে যেতে পারি ঠিক না বে কত রঙিন কাপড় পরালাম এই কোটটা তরিকুল ভাই কিনে দিয়েছে যদিও টাকা আমার ইসলামিক সিটি টিভি আট হাজার তিনশো কত টাকা যেন দাম এত দামি একটা কোটি ভাব বাড়ানোর এই যে জুব্বাটা এটাও মনে হয় তিন হাজার টাকা দাম তাও কিনে দিয়েছে ইসলামিক টিভি আপনাদের ইসলাম ভাই অর্ডার দিয়ে কিনে দিয়েছে টাকা আমার মিছে কথা তো আর বলা যাবে পছন্দ হইলেই কয় বস এটা কিনতে হবে আমি কই দেন অর্ডার কয় বিকাশে পিন গেছে পিনটা বলেন আমি পিন বলি ঘেসান করি কেটে নেয় তারপরে যাই হোক এটা বলার অর্থ হলো এই যে স্যার পাঁচ হাজার টাকার পাঞ্জাবি আট হাজার টাকার কোট টুপি সুন্দর চশমা সুন্দর ঘড়ি সুন্দর সৌদি আরবের ঘড়ি এই যে সৌদি আরবের ঘড়ি দেখেন উমরাই যেয়ে কিনে এনেছিলাম এইটা মনে হয় ওখানকার সৌদি আরবের টাকায় তিনশো পঞ্চাশ রিয়াল নিয়েছিল ও আমার ভাই জানেন এত দামি ঘড়ি এত দামি জামা এত দামি কোট পরি কিন্তু আমার যেই কাপড়টা সবচেয়ে বেশি প্রয়োজন যেই কাপড়টা এই জুব্বাটা আমার বাড়ি আরও দশটা বিশটা পাঞ্জাবি আছে ওইগুলো নাও লাগতে পারে আগামী কাল যদি মারা যায় কাপনের কাপড়ের দরকার আছে না নাই আজ পর্যন্ত এত দামি কাপড় কিনলাম আর পরলাম কাপনের কাপড়ের দাম কত এখনো জিজ্ঞাসাও করি নাই কাপনের কাপড়ের দাম কত এখন জিজ্ঞাসা করি নাই আমি জিজ্ঞাসা করিনি আপনারা কি করবেন الله بولن كيف تكفرون بالله وكنتم مواتا কেমন করে আমি আল্লাহকে অস্বীকার করো আমার আল্লাহর সাথে কুপুরি করো আমি আল্লাহর সাথে কুপুরি কেমন করে করতে পারো অথচ তোমরা ছিল মৃত তোমাদের কোনো জীবন ছিল না আকার ছিল না আকৃতি ছিল না অস্তিত্ব ছিল না হাত ছিল না পা ছিল না কথা বলার শক্তি ছিল না চোখ ছিল না কান ছিল না সব কিছু শূন্য আমি আল্লাহ পছন্দ করলাম করে বানালাম আমি আল্লাহ চাইলে তোমাদেরকে শিয়াল কুত্তা বানাইতে পারতাম আমি আল্লাহ চাইলে বিলাই মশা বানাইতে পারতাম আমি আল্লাহ চাইলে তোমাদের নিকৃষ্ট ওই যে শুকর গুলো কচু খেয়ে বেড়াই ওইগুলো আল্লাহর সৃষ্টি না মানুষ বানাইছে আল্লাহর সৃষ্টি তাদের আর উহাসের নাই তাদেরও রুহা আছে আল্লাহ চাইলে আমাদেরকে শুকর বানিয়ে পাঠাতে পারতেন না পারতাম আল্লাহ পছন্দ করার নাই ওগো আমার যুবকেরা কলিজার টুকরা সোনার ছেলেরা আমার কেমন করে আল্লাহকে ভুলে যাও কেন আল্লাহর কাছে মাথা নত করো না ও আমার সোনার ছেলেগুলো অথচ এই আল্লাহ তোমার কত সুন্দর চেহারা দিয়েছে চুলের মধ্যে যে কুত্তা কাটিং দাও এই কুত্তা কাটিং দেওয়ার জন্যে চুলটাও দিয়েছেন কে আল্লাহ যদি এই চুলটা না দিতে তা দিত তাই লয় কুত্তা কাটিং কনে পেতে কথা করেন ঠিক না ঠিক মাঝে মাঝে চিন্তা করি কান যদি নষ্ট হয়ে যায় দরকার কানে আর শুনতে পায় না কেউ কি কান কেটে ফেলবে না ফেলবে না কারণ চোখে দেখার জন্য অন্তত চশমা ঝুলানোর জন্য কানের দরকার আছে না নাই যেখানে আল্লাহ যেটা দরকার দিলেন কানের জায়গায় কান নাকের জায়গায় নাক চোখের জায়গায় চোখ ঠোঁটের জায়গায় ঠোঁট যদি এটার ব্যতিক্রম একটু হয়ে যায় কারণ আটটা যে লেভেলে থাকা দরকার যদি একটু চুপসে যায় তাইলে তার নাম হয়ে যায় বুসা ঠিক না ভাই কি বলে বুসা বুসা কবির যদি পাঁচ দুইটায় দুইটাই সব ঠিক আছে সব মাথা থেকে পা পর্যন্ত খালি আল্লাহ একটা পা এক ইঞ্চি খাটো করি দেশ ইঞ্চি সব ঠিক আছে এক ইঞ্চি খাটো ওর নাম কি হবে খুড়া কবির কি কবির সব ঠিক আছে চোখ একটুখানি খানি সামান্য একটু ভলিউম চেঞ্জ করি দিয়েস কি নাম হবে টেরা কবির আরে ল্যাংড়া কবির খুড়া কবির কানা কবির টেরা কবির সব ভালো শুধু একটুখানি যদি তার উল্টো পাল্টা করে দিতেন তাইলে যুবকেরা আমার তোমার ওই টেরা চোখে তুমি একদিকে তাকায় যে আইলা বিউ বলতে আর একদিকে তাকায় থাকতো ঠিক না ভাই ঠিক ও মনে করি তুই কার কি কয় ও তো তাকায় রেজ ওই দিকে আমার দিকে ফুল বাড়াচ্ছে তুমি নির্দিষ্ট মানুষটারেও বলতে পারতে না মানে কারো যদি তুমি আই লাভ ইউ বলতে চাও তাও শুকরিয়া দায় করা লাগবে কার আবার দেখেন শোক টেরাপ অত সব ঠিক আছে কিন্তু জবানটা নাই অথবা শোক না সেও ভালো মানুষ সব আছে জবান নাই এই জবানটা যদি না থাকে লাইলাতুল ফেব্রুয়ারির দিন গতকালি থেকে ফুল একটা কিনে নিয়ে हमने ঠ্যাং একদম ভেঙে দিয়ে বইসে তারপরে বলতেছে আপা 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 আন্য মপা পা